আর বাবা যোগাযোগ কি করবে বা কিভাবে? বাবা নিজের সুখের জন্য বিয়ে করছে, আমাদের আমাদের দেখে বাবার লাভ আছে। রমজান মাস, সামনে একটা ঈদ আসতেছে, আমাদেরও মন চায় একটা ভালো জামা কাপড় পরতে, আমাদেরও মন চায় যে একটু সেমাই খাই রমজানে, একটু ভালো ইফতার করি, কিন্তু শরবতের বদলে পানি দিয়ে ইফতার করি। তারপর একটা তরমুজ, যে সেই সামান্য তরমুজটাও কিনা খেতে পারি না। আজকে যদি আমার বাবা থাকতো, আমার বাবা প্রাইভেট কার চালায়, আজকে যদি থাকতো আমাদের পাশে তাহলে আমাদের আর এত কষ্ট করা লাগতো না। যদি মা বাবা থাকতো তাহলে আমরা কত আরামায়েশে দিনটা কাটাইতাম, কিন্তু আমাদের এগুলো সব আমাদের কপাল।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার কোলে দেখেন কত সুন্দর একটা নিষ্পাপ শিশু। এই যে বাবা, এই যে দেখো, এই যে দেখো, দেখেন কত সুন্দর একটি নিষ্পাপ শিশু। এবং এখানে আরো দুইটা শিশু দেখতে পাচ্ছেন, এই যে দুইটা ভাই আর বোন, দুই বোন এক ভাই। তো এদেরকে ফেলে কিন্তু এদের মা বাবা দুজনে কিন্তু চলে গেছে। মানে চিন্তা করতে পারেন, এই নাবালক শিশু, মানে এই যে দুধের শিশুকে ফেলে তার মা চলে যেতে পারে, তার বাবা চলে যেতে পারে। তো আমরা একটু ওর যে দাদি নানি আছে, আমরা এর আগে শুনেছিলাম, আমরা একটু নানির সাথে একটু কথা বলি। তো কেমন আছেন?
ভালো আছি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছেন। তো ওর যে আমরা এর আগে একটি ভিডিও করেছিলাম দর্শক শ্রোতা, আপনারা হয়তো দেখেছেন কিনা জানি না। তো আমরা আবার চলে আসলাম যে ও ভিডিও করার পরে ওর বাবা এবং ওর মা আসলে যোগাযোগ করেছে কিনা সেটা জানার জন্য।
না বাবা, ওরা কেউ যোগাযোগ করেনি, এমনি কিছু টাকা সহযোগিতা করছে মানুষে, তাই দিয়ে।
ভিডিওতে যে নাম্বার দিয়েছিলাম এতে
জি, তারা কিছু টাকা দিছে আমারে, তাই দিয়ে আমি আমার নাতিকে নিয়ে চলতেছি। দেখা যাচ্ছে যে আজ এখন আর কেউ দেয় না, তো ওই জন্য মানে একটু সমস্যার ভিতরে আছি।
প্রবলেমের ভিতরে আছেন মূলত, যখন ভিডিও আছে কয়েকজনে দেখছে দিছে আর কি।
জি। হ,
এখন তো ভিডিও অনেক পিছনে চলে গেছে, কেউ আর দেখতে পারতেছে না।
জি, এই জন্যই।
তো এই যে ভিডিও করছি, ভিডিও করার পর ওর বাবার নজরে আসছে, সত্যি করে বলবেন,
না, ওর বাবা আসে নেই, আসে নেই, না ফোনও দেয় নেই, না ফোনও দেয় নেই, যোগাযোগও করে নেই।
মানে এর ভিতরে ফোন টোন দিছে কিনা কিংবা কোনো ধরনের যোগাযোগ করছে কিনা? এই যে সামনে ঈদ চলে আসে, রোজা চলতেছে, এর ভিতরে বলে না যে আমার সন্তানেরা কিভাবে আছে, তাদেরকে একটু সাহায্য সহযোগিতা মেডিকেল।
এখন কথা না বললে কিভাবে কি করবো? ওর তো মায়া নাই, মায়া থাকলে তো আর সে যোগাযোগ করতো, এই বাচ্চাদের থুয়ে চলে যেত না। আর আজকে আমি এরকম ভাবে দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করতাম না, দাঁড়ে দাঁড়ে এরকম ঘুরতাম না ওদের নিয়ে।
দেখেন দর্শক শ্রোতা, পৃথিবীতে বাবা যদি বিয়ে করে বা মানে মা যদি বাবা যদি মা যদি মারা যায় তাহলে বাপ হয় তালই, আর বাপও যদি চলে যায় তাহলে সেই বাচ্চাদের কি অবস্থা হয়। আজকে এই যে রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় যে দেখতে পাচ্ছেন ছোট ছোট বাচ্চারা রাস্তার পাশে শুয়ে থাকে, ডেন্ডি খায়, আসলে এর পিছনে কারণ কি? একমাত্র কিন্তু বাবা মাই। রাস্তার টোকাই শুধু শুধু কিন্তু এই বাবা মার কারণে কিন্তু এই সন্তানগুলো টোকাই হয়ে যাচ্ছে। এই যে এই যে তিনটি সন্তান দেখতে পাচ্ছেন যে ওর বাবা চলে গেছে, এবং ওর মা চলে গেছে। আজকে যদি ওর এই যে নানিটা না থাকতো তাহলে হয়তো আমরা ওদেরকে আমরা রাস্তায় পেতাম, রাস্তার কোনো পাশে শুয়ে রয়েছে, হয়তো কারো কাছে যে বলতেছে যে আমাকে একটু খাবার দেন আমি খাই, এরকম কিছু। তো মিমের কাছে একটু জিজ্ঞেস করি, মিম তোমার বাবা কি কোনো যোগাযোগ করেছে?
না, আমরা যে প্রতিবেদন করছি ভাবছি বাবা একটু যোগাযোগ করবে, তাও বাবা একবারও যোগাযোগ করেনি। আর বাবা যোগাযোগ কি করবে বা কিভাবে? বাবা নিজের সুখের জন্য বিয়ে করছে, আমাদের আমাদের দেখে বাবা লাভ আছে? বাবা একবার ফোন দিছিল, আমরা ফোন দিছিলাম, কিন্তু আমাদের আমাদের জারি দিছে, বলে আমার নাম্বারে ফোন দাও কে, পরে ফোন আরেকবার দিছিলাম, বলে ব্ল্যাক লিস্টে ফালাই দিছে মোবাইল। এরপরে আর যোগাযোগ হয় না বাবার সাথে।
তো তোমার বাবা দেখতেছে, তোমার বাবারে কিছু বলবা?
বাবা বাবাকে একটাই বলার যে সামনে যেটা ভুল করছো তো করছোই, বাবা আর বাবাকে আর কি বলার, বাবা যত চলে গেছে নিজের সুখ খুঁজা যাক, বাবাকে একটা কিছুই বলার যে বাবা সামনে একটা রোজা, আজকে একটা রম রমজান মাস, সামনে একটা ঈদ আসতেছে, আমাদেরও মন চায় একটা ভালো জামা কাপড় পরতে, আমাদেরও মন চায় যে একটু সেমাই খাই রমজানে, একটু ভালো ইফতার করি, কিন্তু কোনো দিন ইয়া শরবতের বদলে পানি দিয়ে ইফতার করি, তারপর একটা তরমুজ, যে সেই সামান্য তরমুজটাও কিনা খেতে পারি না। আজকে যদি আমার বাবা থাকতো, আমার বাবা প্রাইভেট কার চালায়, আজকে যদি থাকতো আমাদের পাশে তাহলে আমাদের আর এত কষ্ট করা লাগতো না। মাও চলে গেছে, বাবাও চলে গেছে।
তো দেখে
এখন যদি মা বাবা থাকতো তাহলে আমরা কত আরামায়েশে দিনটা কাটাইতাম, কিন্তু আমাদের এগুলো সব আমাদের কপাল। আপনারা যদি কেউ পারেন তাহলে আমাদের সহযোগিতা করেন।
তো আসলে কিছু বলার নাই, ওরা বলতেছে এটা ওদের ভাগ্য, ওদের কপাল যে আজকে বাবাও নাই মাও নাই। আজকে বাবা মা যদি থাকতো তাহলে ওদের আজকে এই করুণ পরিণতি হতো না। তো দর্শক শ্রোতা যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে অনুরোধ করবো, যেহেতু মাহে রমজান মাস চলতেছে, আপনারা জাকাত ফেতরা দিবেন। তো আপনারা চাইলে একটু কষ্ট করে, এরা যে দেখতে পাচ্ছেন এরা যে তিনটি অসহায় ভাই বোন, এদেরকে আপনারা যতটুকু পারেন আপনাদের সামর্থ্য অনুযায়ী আপনারা একটু সাহায্য সহযোগিতা করবেন। তো নাম্বারটা বলো তুমি।
Zero one three zero eight zero eight five zero four six. আপনাদের যদি কিছু দেওয়ার থাকে তাহলে এই নাম্বারটাই দিবেন, আর যদি আপনাদের একেবারে সামর্থ্য নাই থাকে তাহলে আপনারা শেয়ার বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যেন আরও কিছু লোক দেখতে পারে। জি, আবার বলি নাম্বারটা zero one three zero eight zero eight five zero four six.
তো প্রিয় দর্শক যে যেখান থেকে দেখছেন আপনাদের সবার কাছে অনুরোধ করব ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।